আরজিকর কাণ্ডে তীব্র প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল সংঘটিত করল ভারতীয় communist party Islampur local committee. বুধবার সন্ধ্যায় ইসলামপুর কেএমসি মোড় থেকে প্রতিবাদ বিক্ষোভ মিছিলটি চৌরঙ্গি মোড়, বাস টার্মিনাল, ইসলামপুর বাজার হয়ে ইসলামপুর শহর পরিক্রমা করে। সিপিআইএম কর্মী সমর্থকেরা এদিনে বিক্ষোভ মিছিলে পা মেলান। সিপিআই নেতৃত্বরা আরজিকর কাণ্ডের দোষীদের শাস্তির দাবি তুলে ও মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি তুলেছেন। এই প্রতিবাদ মিছিলে সিপিআইএম এর জেলা সহ সম্পাদক পবন যাদব, সিপিআইএম নেতা রাজেশ্বর রায়, সিপিআই নেতা সুসেন বিশ্বাস এবং অন্যান্য নেতৃত্বরা।
আপনাদের মিছিল রাজপথে কিসের জন্য ছিল?
আজকে আমাদের মিছিল যে আরজিকর যে জুনিয়র ডাক্তারের যে হত্যা এবং মার্ডার হলো, তার প্রতিবাদে আমাদের এই কর্মসূচি ছিল। সেটাকে আমরা ইয়ে করার জন্য, প্রতিবাদ করার জন্য এবং যারা এই কাজটা করেছে তাদের শাস্তি চাই আমরা, তার জন্য এই আন্দোলনটা করেছি। আগামী দিন যদি এই এটা যদি শাস্তি যদি না আমরা দেখতে পারি, তাহলে আমরা আরও এর থেকে বড় থেকে বড় আন্দোলন করতে আমরা বাধ্য হব। এবং আমরা এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পদত্যাগ চাচ্ছি, এটাই আমাদের।
মুখ্যমন্ত্রী।
যে আমাদের ভারতের কমিউনিস্ট পার্টির সিপিআই এর পক্ষ থেকে গত নয় তারিখে কলকাতা আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার কর্মরত অবস্থায় নৃশংসভাবে ধর্ষিত এবং হত্যা হলো, তার ন্যায় বিচারের দাবিতে আমরা সিপিআইয়ের পক্ষ থেকে আজকে ইসলামপুর পরিক্রমা করলাম। আমাদের দাবি, যেহেতু এখনও পর্যন্ত প্রকৃত আসামিদের ধরেনি, আমাদের দাবি হচ্ছে যে এই এই মার্ডার কেসে যারা প্রকৃত আসামি তাদের সকলকে ধরে বিচারের মাধ্যমে নিয়ে এসে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই এবং ফাঁসি চাই। আমরা আমরা যে ছাত্র আন্দোলন হয়েছে তাকে সমর্থন করে আজকে আমরা এখানে মিছিল করলাম এবং পথসভা করেছি। তার সঙ্গে সঙ্গে যেহেতু মুখ্যমন্ত্রী নিজে স্বাস্থ্যমন্ত্রী এবং তিনি নিজে পুলিশ মন্ত্রী, সেই কারণে আমরা চাই তারও পদত্যাগ, অবিলম্বে তিনি তার দায় স্বীকার করে তিনি পদত্যাগ করুন।